আমরা এখন যাব, সম্প্রতি ফেসবুকে ভাইরাল হয়েছে যে আদিবাসী মহিলা যে প্রায় 85টি পরিবারের যে বাচ্চারা আছে, আদিবাসী বাচ্চারা, তাদেরকে নিয়ে একটি স্কুল তৈরি করেছে। 2020 সাল থেকে সেই বাচ্চাদের তিনি শিক্ষা প্রদান করেন এবং আজকে 2025-এ দাঁড়িয়ে তার নামটা এখন মানে ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল। তো সেখানে যেতে গেলে মানে এতটা সহজ নয়, কারণ এমন একটি জায়গা অযোধ্যা পাহাড়ের উপরে, মানে এখানকার মানুষের কথা অনুযায়ী সেখানে 70 থেকে 75টি গ্রাম আছে। সেই গ্রামের মধ্যেই একটি গ্রামের নাম হলো jiling sereng. তো সেই গ্রামেই আমরা যাব। তো সেই গ্রামে যাওয়ার জন্যে এখানে কোনো বাস নেই, এখানে কোনো অটো নেই, কারণ পাহাড়ের উপরে বাস অটো তো উঠতে পারবে না। তো আমরা পুরুলিয়া থেকে চলে এসেছি বহু দূরে। সেখানে একজন পরিচিত মানুষের সাথে কথা বলে তার কাছ থেকে আমরা একটি বাইক নিলাম। বাইক নিয়ে আমরা এখন সেই পাহাড়ের উপরে উঠব। তো দেখতেই পাচ্ছেন এই যে পাহাড় চারিদিকে, এখন আমরা এই পাহাড়ের উপরে উঠব। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন, এই পাহাড়ের উপরে আমরা কিভাবে উঠি এবং সেই গ্রামে আমরা কিভাবে পৌঁছাই সেটা আপনাদের সামনে সমস্তটাই শেয়ার করব। কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হলো, সেই বৃষ্টির কারণেই পাহাড়ের উপর থেকে জলগুলো কিন্তু ধীরে ধীরে নিচের দিকে নেমে আসছে। তো বুঝতেই পারছেন উপরের জল সব আস্তে আস্তে নিচে সমতলের দিকে নেমে আসছে। তো jiling sereng যেতে গেলে কিন্তু এই রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে। এছাড়া একটা রাস্তা আছে, সেই রাস্তাতে প্রায় 30 কিলোমিটার ঘুরে যেতে হবে। তো সেই কারণেই আমরা এই গ্রামের মধ্যে দিয়েই পাহাড়ের উপরে যে ছোট ছোট দেখতে পাচ্ছেন মাটির ঘর, এই মাটির ঘরের মাঝখান থেকে একটি রাস্তা চলে গিয়েছে। এই রাস্তা দিয়ে দেখুন জলটা দেখুন, পাহাড়ের জল কিন্তু সব উপর থেকে নিচে নামছে এই রাস্তা বেয়ে। তো এই রাস্তা ধরেই আমরা যাব maloti murmur বাড়ি। দেখতে পাচ্ছেন বাড়িগুলো দেখুন, দেখুন পুরো মাটির বাড়ি, দেখতে পাচ্ছেন এই হলো বাড়ির অবস্থা। আদিবাসীদের জীবন কিন্তু এরমই হয়, তারা এমনই বাড়িতে তারা বসবাস করেন। দেখুন
গাড়িটা কাঁপছে, তিনজন হলে মোটে উঠতো না।
ওর জন্য তো আসলো না। আজকে দেখছিস তা নেমে যায়, ফেলে ধরেছি, ফেলে ধরেছি। ও ভাই বন্ধুরা, একটা আলাদা অভিজ্ঞতা। মানে দেখতে পাচ্ছ কতটা নিচে, এখান থেকে ওঠার সময় মানে গাড়িটা পিছন দিকে চলে যাচ্ছিল, অনেক কষ্টে আমরা সেটাকে ঠেকিয়ে উপরের দিকে উঠলাম। দেখতে পাচ্ছ এই যে পাহাড়, অযোধ্যা পাহাড়, সেই পাহাড়ের উপরে আমরা উঠে গেছি। এই সাইডে ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে। আরো একটু উপরে চল, নাহলে সামনে নেমে যাবে।
এখনই নিচে গড়ায় চলে যাচ্ছিলাম।
দেখতে পাচ্ছেন এই যে স্প্লেন্ডার গাড়ি আমাদের দিয়েছে, এতে গাড়ির অবস্থা এতটাই খারাপ যে যাওয়া সম্ভব না। জানি না আমরা কতটা কষ্ট করে যেতে পারবো কিনা। দেখো পুরো পাহাড়ের উপরেও কিন্তু আমরা উঠে গেছি অলরেডি। এবং এখানে উপরেই পাহাড়ের উপরে একটু উঠতেই চোখে পড়লো এই যে বজরংবলী, একটি বজরংবলীর এখানে মূর্তি রয়েছে, দেখছেন বজরংবলীর মূর্তি রয়েছে এখানে। এবং দেখুন পাহাড়ের উপর থেকে জল দেখুন কিভাবে পড়ছে, দেখুন রাস্তার অবস্থাটা দেখুন, বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলে পুরো রাস্তার কিন্তু এমন অবস্থা। এই রাস্তা দিয়ে কিন্তু আমরা পাহাড়ে উঠছি অলরেডি, আমরা বেশ খানিকটা কিন্তু পাহাড়ের উপরে উঠে গেছি। এখন এই রাস্তা পার করে আমাদের আরো সামনে যেতে হবে। মানে এখান থেকে যে জায়গাটার নাম হচ্ছে খামার, সে খামার প্রায় 20 মিনিট লাগবে এবং তারপর jiling sereng প্রায় 1 ঘন্টা রাস্তা। তো বুঝতেই পারছো মানে jiling sereng যাওয়ার অভিজ্ঞতাটা কিন্তু মানে আলাদাই।
দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে যে রাস্তাগুলো বৃষ্টির জলে সেই রাস্তার অবস্থা কিন্তু ঠিক এমনটাই হয়েছে। ভালো রাস্তাও আছে, তবে বেশ কিছুটা রাস্তা কিন্তু মাঝে মাঝে এমন আমরা পাচ্ছি। কত বড় কেন্ন দেখুন, এগুলো কিন্তু পাহাড়ের উপরে পাওয়া যায়। দেখুন রাস্তায় যেতে যেতে দেখা হলো এনার সাথে।
দুপাশে পলাশের বাগান, মাঝের এই রাস্তাটি দিয়ে আমরা যাচ্ছি জিলিং সেরেংয়ের দিকে। যতই যাচ্ছি ততই উঠতে হচ্ছে পাহাড়ের উপরে। দেখতেই পাচ্ছেন কতটা সৌন্দর্য এই পাহাড়ি রাস্তার। তবে একটা কথা, রাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর, খারাপ রাস্তা খুব একটা আমাদের চোখে পড়েনি।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা প্রায় সমতল থেকে মানে 10 কিলোমিটার পাহাড়ের উপরে চলে এসেছি, তবু এখনো jiling sereng পৌঁছাতে পারিনি। ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে দেখেছো, ওই দেখো দূরে, ওই উপরে আমাদের উঠতে হবে। দেখো অলরেডি ওই দিক থেকে ঘুরে আমরা ওই পাহাড়ের উপর থেকে আমরা মানে প্রায় 10 কিলোমিটার চলে এসেছি, এখনো বলছে নাকি 5 থেকে 7 কিলোমিটার jiling sereng. তো ভিডিওতে আমি দেখেছি এই maloti murmur অনেক নেগেটিভ মানুষজন কমেন্ট করছে, কিন্তু সত্যি বলতে আমরা যদি না আসতাম তো জানতে পারতাম না যে এই জায়গাটা সত্যি মানে পৃথিবীর সাথে হয়তো কানেক্টই নেই এমন ব্যাপার, মানে পুরোটাই আলাদা। মানে পাহাড়ের উপরে প্রায় 15 থেকে 20 কিলোমিটার পাহাড়ের উপরে মানে সেই মানুষগুলো বসবাস করে। আমরা মানে পুরুলিয়ার যে প্রপার পুরুলিয়া স্টেশনের আশেপাশে আমরা জিজ্ঞাসা করলাম মানুষজনকে, তারা কিন্তু এই জায়গার নাম মানে 99% মানুষ জানে না। দু একজন মানুষ বলতে পারলো যে হ্যাঁ jiling sereng বললে জায়গা আছে। দেখতে পাচ্ছেন এ হলো অবস্থা। আমি এখন রয়েছি এখান থেকে প্রায় এখন 1 ঘন্টা বলছে মানুষজন, যে আমরা মানুষের সাথে কথা বলতে বলতে যাচ্ছি কত দূর, তারা বলছে এখন 1 ঘন্টা লাগবে ওই পাহাড়ের উপরে উঠতে। তো আমরা যখন যাবো ভেবেছি তো আমরা গিয়েই ছাড়বো। তো ভিডিওটি দেখতে থাকো। পাহাড়ের উপরে উঠে জানতে পারলাম এই পাশে যে পাহাড়টি দেখা যাচ্ছে এটার নাম চিন্তাবুড়ু, এবং ওপাশে যে পাহাড়টি রয়েছে সেই পাহাড়টির নাম গোজাবুড়ু। মানে অযোধ্যা পাহাড়ের উপরেও কিন্তু পাহাড়ের আলাদা আলাদা নাম। মানে সত্যি একটা অনন্য অভিজ্ঞতা এই পাহাড়ের উপরে এসে। ও না আসলে হয়তো জানতে পারতাম না যে এভাবেও মানুষজন বসবাস করে। তো এই jiling sereng যাওয়ার পথে চোখে পড়লো রাস্তার পাশেই কিছু আদিবাসী মহিলা এবং পুরুষেরা তারা কচুরমুখী তুলে তারা মানে পরিষ্কার করছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন, জুম করে দেখাবো, এই যে এখানে যে কচু গাছগুলো রয়েছে এখান থেকেই তারা তুলেছে, তুলে তারা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, এগুলো তারা বিক্রি করবো বলে। তো দেখাচ্ছি, চলুন একটু কাছে গিয়ে। দেখতে পাচ্ছেন এগুলো পাহাড়ি কচু। এগুলো কত করে কিলো বিক্রি হবে?
এগুলা 25-30 টাকা কিলো।
25-30 টাকা কিলো। সব শহরে চলে যাবে তাই তো?
হ্যাঁ শহরে।
মানে তোমাদেরকে এটাই চাষ নাকি আর অন্য কোনো চাষ আছে?
না, ধান চাষ ইয়ার ধান চাষ হবে, বেগুন চাষ হবে, করলা চাষ হবে, লাউ চাষ হবে।
ধান চাষ করো? তো দেখতে পাচ্ছেন কচুরমুখী, দেখুন কত লম্বা লম্বা কচুরমুখী,
এগুলা হাইব্রিড।
হাইব্রিড কচুরমুখী। হ্যাঁ, অনেক কষ্টে আমরা প্রায় 2-3 ঘন্টা এই গাড়ি চালিয়ে আমরা পৌঁছালাম জিলিং সেরেংয়ের যে বোর্ডটি, এই বোর্ডের সামনে, মানে এখান থেকে jiling sereng গ্রামটি শুরু হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই কতটা উঁচু, এই উঁচু নিচু করতে করতে আমরা প্রায় পৌঁছে গেছি পাহাড়ের মধ্যে, জঙ্গলের মধ্যে। তো এই যে আমাদের যে গাড়িটি দাদার কাছ থেকে নেওয়া হয়েছে, এটি হলো সেই গাড়িটি, এটাতে করেই আমরা এত দূর পৌঁছালাম।
দেখেছো, অনেক কষ্টে একটা জলের বোতল একটা দোকান থেকে পেয়েছি। এই যে জিলিং সেরেংয়ের যে বোর্ড, মানে এখান থেকেই একটু এগিয়ে গেলেই মালতি মুর্মুর বাড়ি। দেখতে পাচ্ছেন পুরো কিন্তু পাহাড়ের উপরে। এই পাশে দেখুন কিন্তু পাহাড়ের যে বড় বড় পাথর, সে পাথরগুলো কিন্তু এই যে দেখুন বড় বড় পাথর, একদম পাথরের উপরে তার বাড়ি পাথর কেটে তৈরি করা। দেখতে পাচ্ছেন এই গ্রামের বাড়িগুলো ঠিক এরকমই হয়, পুরো এরকম মাটি দিয়ে তৈরি। দেখুন পুরো মাটি দিয়ে তৈরি। এবং ওইদিকে কিন্তু চাষবাস করেন তারা, ওইদিকে চাষের জমি আছে। প্রতিটা গ্রামের বাড়ি ঠিক এমন, দেখুন মাটি দিয়ে তৈরি, উপরে অ্যাডভেস্টার দেওয়া। এই যেগুলো পাথর, আমি যাচ্ছি কিন্তু পাথরের উপর থেকে হেঁটে। এই সাইডে তারা চাষবাস করেন এবং এভাবেই তারা তাদের জীবন জীবিকা চালায়। দেখতে পারলেন, এই ছিল এই গ্রামের কিছু চিত্র। এবং আপনাদের তো দেখালামই যে আস্তে আস্তে গ্রামের আসাটা কতটা কষ্টের। এই জিলিং সেরেংয়ের পাহাড় থেকে আমরা নেমে আসলাম। নেমে আসার পথেই আমরা দেখতে পাচ্ছ পিছনে এই অপূর্ব এই চিত্রটা, পাহাড়ের এই অসাধারণ যে সৌন্দর্য, সেটা আমি তোমাদের সামনে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে, কেমন করে লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। দেখো আকাশে মেঘ হয়েছে, ওদিকে পুরো কালো, বিদ্যুৎ চমকাচ্ছে, একটু ভয় লাগছে। তো খুব দ্রুত পাহাড় থেকে নামতে হবে। কত সুন্দর লাগছে বলো, কমেন্ট করে জানাবে এই ভিউটা তোমাদের কেমন লাগলো। বন্ধুরা, ফুচকা খাচ্ছি পাহাড়ের উপরে, 10 টাকায় 8 পিস। এটা কিসের পাতা? এটা শালপাতা। শালপাতার উপরে কাঁচা শালপাতা, হেভি টেস্ট সিরিয়াসলি। আমরা ট্রেনটি মিস করেছি। maloti murmu দিদির বাড়ি থেকে ফেরার পথে আমরা ট্রেনটা পাইনি, কারণ বহুদূর বহুদূর। অ্যাকচুয়ালি আমরা ভুল রাস্তা ধরে গেছিলাম। পরবর্তীতে বাসে আস্তে আস্তে জানতে পারি যে আর একটা রাস্তা ছিল, সেই রাস্তাতে গেলে মানে আমাদের সুবিধা হতো। তো দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে দেখাবো। এখন বাজে 3:30, এখন বাজে 3:30। তো এই হলো পুরুলিয়া স্টেশন।
দেখতে পাচ্ছ একটা মানুষ নেই, পুরো পুরুলিয়া স্টেশনটা কিন্তু পুরোটাই ফাঁকা, কোনো মানুষ নেই। যা মানুষ আছে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে সবাই রয়েছে, শুয়ে রয়েছে, কেউ বসে রয়েছে। তো এই 3:30-এর সময় আমরা এখন কোন ট্রেন পাই দেখলাম যে একটি ট্রেন রয়েছে, সেই ট্রেনটি হলো পুরুলিয়া থেকে ছাড়বে 4টের সময় এবং হাওড়া পৌঁছাবে প্রায় 11টা নাগাদ। এটি মশাগ্রাম হয়ে ডানকুনি হয়ে এটি ঢুকবে, খড়গপুর হয়ে কিন্তু যাবে না, ডানকুনি হয়ে বালি হয়ে হাওড়া ঢুকবে। মানে এই ট্রেনটি টোটাল 48টি হল্ট, মানে বুঝতে পারছো, মানে এখান থেকে যেতে যেতে 48টি হল্ট হবে, হল্টে দাঁড়াবে এই ট্রেনটি, 48টি। পুরুলিয়া হাওড়া মেমো প্যাসেঞ্জার। তো এছাড়া আর উপায় নেই। এরপরে যে ট্রেনটি আছে পুরুলিয়া হাওড়া কি একটা এক্সপ্রেস জন্য, তো ওইটাতে আমাদের টিকিট যেহেতু কাটা নেই, তো ওইটাতে যেতে পারবো না, আর ওইটাতে সিট হয়তো পাবো না। কিন্তু এই ট্রেনটা যেহেতু পুরুলিয়া থেকে ছাড়ছে, পুরোটাই ফাঁকা পাওয়া যাবে। আমাদের ট্রেনটির কাছে গিয়ে দেখাবো। এই ট্রেনটির নাম্বার হলো 68122, Purulia Howrah MEMU passenger. তো একটু কাছে যাই, গিয়ে দেখানোর চেষ্টা করে। একদম চকচকে ট্রেনটি, এটা কিন্তু RCF coach, দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ এটা হলো সে মেমো প্যাসেঞ্জার, প্রায় নতুনই বললে চলে, এখনও কিন্তু কিছু লেখা নেই এখানে দেখো। তো এখন গেট বন্ধ আছে, গেটটা খুলবে এখনই, টাইম প্রায় হয়ে গিয়েছে। তো গেট খুললে আমি তোমাদের ভেতরটা দেখাচ্ছি। প্রায় সময় হয়ে গেছে, আর 15 মিনিট বাকি ট্রেনটি ছাড়তে। দেখতে পাচ্ছ গেট কিন্তু খুলে দিয়েছে। তো আমি ট্রেনের ভিতরে উঠে তোমাদের দেখানোর চেষ্টা করি। দেখো সিটটা কিন্তু ঠিক এমন, এই মাথা থেকে ও মাথা কিন্তু পুরো ট্রেনের যাওয়া যাবে। মাঝখান থেকে দেখো গেট আছে এবং এপাশে রয়েছে বাথরুম। দেখতে পাচ্ছ মাঝখান থেকে হেঁটে পুরো শেষ পর্যন্ত কিন্তু যাওয়া যাবে। তো এটা হলো সিট, বেশ নরম, বসে মজা আছে।
দেখে বুঝতে পারছো দু রাত ঘুমাইনি, বুঝতে পারিনি যে মালতি মুর্মুর বাড়ি এসে মানে এতটাই কষ্ট হয়ে যাবে। কারণ আমাদের বাড়ি তোমরা জানো বনগাঁতে, বনগাঁ থেকে প্রচুর দূর, প্রায় 300 কিলোমিটার, এবং এখান থেকে maloti murmu দিদির বাড়ি যেতে আরও প্রায় 100 কিলোমিটার, কারণ ওটা বারমুন্ডা হয়ে আমরা গেছিলাম। তো বেশ কষ্ট হয়েছে। তো যারা যারা এই maloti murmu দিদির ভিডিওটা দেখোনি, লিঙ্ক ডেসক্রিপশানে আছে, অবশ্যই ভিডিওটি দেখে নিও।